আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসি পারফেক্ট ফ্যাশন কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ চলে আসলাম আবারও রঙ্গিলা রঙের রাঙ্গুলি সুস কটন নিয়ে আজকে থাকবে খুবই চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে বেস্ট বাজেটের মধ্যে রিজনেবল একটা পেয়েছে ইনশাল্লাহ এত চিপ রেটে একটা এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ আপনি কল্পনাও করতে পারবেন না হাসি পারফেক্ট পেশন সবসময় সারা কোয়ালিটি আপনাদের জন্য নির্ধারণ করে থাকে একদম বাজেটের মধ্যে আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা যে কোনো দিন ইচ্ছা মতো আপনি চলে আসতে পারেন আমাদের হাসি এই প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% কোয়ালিটি সম্পন্ন 100% 100% কোয়ালিটি খুব বাজারে শত সহস্র প্রোডাক্ট পেয়ে যাবেন হাসির পারফেকশনে নিজে শতত্বboden প্রস্তুত করা আছে প্রতিনয় যেখানে গেলে না এগুলা এ বলে বিক্রি করে

বিশেষ করে বাংলাদেশের কোনো প্রান্তে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে চমৎকার কালেকশন গুলো আলহামদুলিল্লাহ আমাদের হাসি পারফেক্টেশন থেকে এবং ডিজাইনগুলো হচ্ছে আপনাদের নতুন ঠিক আছে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইউনিক আপগ্রেড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিফ পারফেক্ট ফ্যাশনে একেবারে চিপলেট রিজনেবল একটা প্রাইজের ভিতরে ইনশাআল্লাহ অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া আমি এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছি এটা নিতে চাই তো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছে আমাদের কাছে অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট কত চমৎকার এই কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসি পারফেক্ট পোশনে আমরা সব সময় প্রচেষ্টা করি সব সময় চেষ্টা করি আমাদের দিক থেকে আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থেকে যে প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন অনেক গবেষণা অনেক যাচাই বাছাই অনেক রিসার্চ অনেক বাছাই করে তারপরে আপনাদের জন্য এই প্রোডাক্ট করা হয় ঠিক আছে আঙ্গুলির লোক ওটা থাকবে এইটা হ্যাঁ এই লোক ওটা কেউ আজ পর্যন্ত নকল করতে পারে নাই পারবেও না দেখেন এটার মধ্যে আমরা বিডি দিয়ে দেয় কারো কলি যায় এমন কোনো পাঠা নাই যে বিডি দিয়ে তারপরে সেল করবে সবাই এটাকে ইন্ডিয়ান রাঙ্গুলি বলে সেল করে কিন্তু ভাই যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা গর্বের সাথে বলে বিক্রি করতে পারি এটা বাংলাদেশে তৈরি এটা আমাদের প্রোডাক্ট এটা আমরাই করছি পুরা বাজার বান্টি বাজার না পুরা বাংলা বাজারে বর্তমানে এই প্রোডাক্টটা রাঙ্গুলি নামে সেল করে কিন্তু এই প্রোডাক্টটার নাম রাঙ্গুলি না ঠিক আছে এটা রাঙ্গুলি না এটা রাঙ্গুলি আমাদের দেওয়া নাম আমার দেওয়া নাম ঠিক আছে আমাদের কাছে এটা জেনে ভালো লাগে যে হ্যাঁ সমগ্র এই প্রোডাক্টটা রাঙ্গুলি নামে সেল হচ্ছে আমাদের নামকরণ করা নামে পুরো এটা যে যে সুতাটা আছে। ব্যক্তি একবার সে বলতে পারবে যে কতটা আরামদায়ক এই কালেকশন গুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশন অনেক বেশি আরামদায়ক অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি আর সুতাটা অনেক ভালো সুতা চিকন সুতা এগুলো হচ্ছে আপনি সব সিজনে ব্যবহার করতে পারবেন ঠিক আছে শীত গরম এরকম না সব আপনি এই ধরনের কোয়ালিটি ব্যবহার করতে পারবেন ঠিক আছে আমাদের খোলা থাকে কালকে আপনাদেরকে আমি ইন্ডিয়ান প্রোডাক্ট সেট ছাড়া একটা অফার দিব সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন প্রাইসটাও ডিক্লেয়ার করে দিব। খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আগে আগে অর্ডার করে দিবেন ঠিক আছে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে ফ্যাশনেবল এই ডিজাইন গুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসি পারফেক্ট ফ্যাশনে অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই প্রিন্ট দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকবে অথেন্টিক কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট দেখেন মাশাআল্লাহ অনেক বেশি গুণগত মান সম্পন্ন এই কোয়ালিটি वाला কালেকশন কিন্তু কেউ করতে পারবে না দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট গুলা এত চমৎকার এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট 100 to oh, uh, so mm -hmm. yeah. well 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসি পারফেক্ট ওয়েবসাইটে অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা দেখেন একদম 100% কোয়ালিটি সম্পন্ন এই গ্রেট রাঙ্গুলি সুইস্করর মানেই হচ্ছে অন্যরকম একটা নজিরবিহীন কালেকশন ঠিক আছে এটার সাথে কোনো কিছুর তুলনাই হয় না খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি খুবই প্রিমিয়াম একটা প্যাটার্নের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন এই রাঙ্গুলি গ্রেটের মধ্যে ইনশাআল্লাহ অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে যান এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে নিতে চাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণই কালেকশনগুলা 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণই কালেকশনগুলো কিন্তু আমাদের হাসি পারফেক্ট ফ্যাশন দি চ্যানেলকে একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে অর্থাৎ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন আর নিশ্চয়তার সাথে ব্যবসা করার সুযোগ দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ভাই দেখো প্রোডাক্টের গুণগত মান ওরে যাই দামটা একটু বলতেই পারে যে ভাই আমি এই জায়গায় এটা দেখছি এটা কাস্টমারের স্বভাব মূল্যায়নটা আমরা করে থাকি একবার হান্ড্রেড টু হান্ড্রেড একশো তো একশো পার্সেন্ট কোনো ছাড় নাই কাস্টমারের মূল্যায়নের দিকে আমাদের কোনো ছাড় নাই হাসি পারফেক্ট পার্সন কখনো কম্প্রোমাইজ করে না কাস্টমার কোয়ালিটি নিয়ে দেখেন কত সুন্দর সুন্দর গুলো কত সুন্দর সুন্দর জন্য এই কোয়ালিটির ক্ষেত্রে এটাই হচ্ছে সর্বশেষ একটা ডিজাইন ইনশাআল্লাহ অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগছে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে এটা নিতে যাচ্ছে এটা নিতে চাই বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আপনারা আমাদের এই কোয়ালিটিগুলো নিতে পারবেন